হ্যালো এন্ড হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, তোমরা কিন্তু আমার লবির পাশে উইন্টারল্যান্ড ইভেন্টের যে আইকনটা, এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এখানে যদি আমরা প্রবেশ করি এরকম একটা ইন্টারফেস কিন্তু শো করবে, যেখানে কিন্তু আমাদের অনেক রেওয়ার্ড দিবে। আর প্রথম রেওয়ার্ডটা কিন্তু গাইস এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ দুইটা আইটেম কিন্তু একদম তোমরা ফ্রিতে নিতে পারবে। এবং এর পরের আইটেমটা কিন্তু গাইস হলো একটা প্যারাফলের স্কিন 30 দিন, এবং আরেকটা কিন্তু গাইস কি জিনিস দেবে হয়তো এটা জানি না। তারপর কিন্তু গাইস এরপরে যে রেওয়ার্ডটা সেটা কিন্তু গাইস জিমিয়েতি বান্ডেল, মানে লুতুপুতু বান্ডেলের কপি যে বান্ডেলটা, ওইটা কিন্তু তোমরা একদম ফ্রিতে ক্লেম করে নিতে পারবা ফ্রি হিসেবে। কিন্তু গাইস অনেকই ভালো করা হয়েছে। এরপরে রেওয়ার্ডটা কিন্তু গাইস হলে গিয়া তোমাদেরকে লাক রয়্যাল ভাউচার দিবে, এবং এটাও কিন্তু গাইস তোমরা নিয়ে নিও। এরপরের যে মানে মেইন আইটেম সেটা কিন্তু গাইস এক্সএমএটের যে স্কিনটা আর কি, এটা কিন্তু তোমরা পার্মানেন্টলি নিয়ে নিতে পারবা ফ্রির তুলনায়। কিন্তু গাইস এটা অনেকই ভালো করা হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এগুলো নিয়ে নিবা। কিন্তু কীভাবে নিবা সেটা সবার আগে কীভাবে নিবা সেটা কিন্তু গাইস আমি তোমাদেরকে এখন দেখে দিব। তাই জন্য কিন্তু তোমাদেরকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। দেখো সেখানে কিন্তু গাইস কিছু সিম্পলি টাস্ক দেওয়া হয়েছে। এখানে প্রথম একটা বিআর কিংবা সিএস ম্যাচ খেললে কিন্তু তোমাদেরকে 3টা টোকেন দিয়ে দিব, এবং দ্বিতীয় হলেও 3টা ম্যাচ খেললে 5টা দিবে, এবং তৃতীয়টা হলে গিয়া মানে যে নতুন একটা ড্রিম আছে সেটা টোটালি কিন্তু তোমাদেরকে 5টা দিবে। তারপর কিন্তু 8টা এনিমি মারলে 5টা দিবে, এবং 4000 ড্যামেজ দিলে কিন্তু আরও 5টা দিবে। তারপর কিন্তু গাইস তোমরা একটা টিমমেটকে কিন্তু রিভাইভ দিলে আরও 5টা পাইয়ে যাবে এবং 50 মিনিট গেম খেলার পর কিন্তু গাইস আরও 5টা পাইবা। তো গাইস দেখো 50টা পাওয়ার পর এখানে তোমরা ওয়েব করতে পারবা, আমার থেকে নাই তাই জন্য কিন্তু আমি ওয়েব করতে পারি না। আর এখান থেকে কিন্তু একটা লগইন রিওয়ার্ড দিবে, লাখ রয়্যাল ভাউচার, এটা তোমরা নিয়ে নিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে একটা করে লাইক করে দিও।